তো আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিক্রির পথে আরও একটি ব্যাংক। তাহলে গ্রাহকদের এবার কি হবে? দেখে নিন এই ব্যাংকে আপনার টাকা রয়েছে কিনা, কোন ব্যাংক বিক্রি হতে চলেছে এবং বিক্রি হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষিত কিনা, টাকা সুরক্ষিত সুরক্ষিত কিনা, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। আমি প্রতিবেদনটা পুরোটা পড়ছি পুরোটা পড়ছি আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো কি বলছে দেখুন, বদলে যেতে চলেছে মালিকানা, এবার বিক্রির মুখে দেশের আরও একটি ব্যাংক। কিন্তু কোন ব্যাংকের আজ এহেন পরিণতি? সরকারি সূত্রের খবর এসে গিয়েছে যে বিক্রি হতে চলেছে আইডিবিআই ব্যাংক। ইতিমধ্যেই এই ব্যাংকের স্ট্র্যাটেজিক ডিসইনভেস্ট প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে বলে খবর চলে এসেছে। এদিকে আইডিবিআই ব্যাংকে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছেন, ফলে এখন প্রশ্ন হচ্ছে যে এবার কি হবে সেই সব গ্রাহকদের। সরকারি সূত্রের তরফে জানানো হয়েছে যে শীঘ্রই বিক্রি হয়ে যাবে আইডিবিআই ব্যাংক। মূলত এর অংশীদারিত্বই বিক্রি হবে। এর এর মধ্যেই অবশ্য শেয়ার কেনাবেচা চুক্তি নিয়েই ইন্টারমিনিস্ট্রিয়াল গ্রুপ থেকে ছাড়পত্র এসে গিয়েছে। চলতি বছরের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে বিডিং বা দরপত্র হাঁকার নিলাম প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন যে কিন্তু কারা কিনতে চলেছে এই আইডিবিআই ব্যাংককে। মানি কন্ট্রোলের একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, যেসব ব্যাংক আইডি ব্যাংক আইডিবিআই ব্যাংককে কেনার জন্য আগ্রহ প্রকাশ করছে তাদের মধ্যে এগিয়ে রয়েছে দুবাইয়ের এমিরেটস এনবিডি ব্যাংক। তবে এখনও পর্যন্ত সংশ্লিষ্ট সংস্থার তরফ থেকে কোনোরকম চুক্তি চূড়ান্ত হয়নি। তবে সূত্রের তরফে যা অর্থাৎ সূত্রের তরফে দাবি যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকায় বিক্রি হতে পারে এই ব্যাংক। বলে রাখা ভালো যে বর্তমানে কেন্দ্রীয় সরকার এবং জীবন বীমা কর্পোরেশন বা এলআইসির হাতে রয়েছে আইডিবিআই ব্যাংকের পঁচানব্বই শতাংশ অংশীদারিত্বের মালিকানা, যার মধ্যে থেকে ষাট দশমিক সাত দুই শতাংশ অংশীদারিত্ব বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। শেয়ারে পারচেজ এগ্রিমেন্ট বা এসপি এর ক্ষেত্রে চূড়ান্ত ছাড়পত্র এসে গেলেই দরপত্র প্রকাশ করা হবে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে শেয়ার পারচেজ এগ্রিমেন্ট বা এসপি বলছে এসপিএ হলো একটি আইনি নথি যেখানে সংস্থার শেয়ার কেনাবেচার শর্তগুলি উল্লিখিত থাকে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই এই অংশীদারিত্ব বিক্রির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। এই পরিস্থিতিতে গ্রাহকদের উপরে এরকম কেমন প্রভাব পড়বে? ব্যাংকের মালিকানায় হাত বদল হয়ে গেলেও গ্রাহকদের অ্যাকাউন্ট কখনোই বন্ধ বা ক্লোজ হয়ে যায় না। তবে মালিকানা বদলালে ব্যাংকের নীতিতে কিছুটা পরিবর্তন আনা হতে পারে, যার জেরে গ্রাহকদের লাভও হতে পারে অথবা তাদের ক্ষতির মুখেও পড়তে হতে পারে। এমত অবস্থায় ব্যাংকের সুদের হার বাড়তে পারে, যার জেরে গ্রাহকদের খরচ আরও বৃদ্ধি পেতে পারে। তো এখানে কিন্তু স্পষ্ট আপনারা দেখতে পেলেন যে আইডিবিআই ব্যাংকের শেয়ার বিক্রি হতে চলেছে, যার বেশিরভাগ শেয়ারটা রয়েছে এলআইসি এবং ভারত সরকারের হাতে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের হাতে।
অর্থাৎ এলআইসি সরকার এবং আপনার কেন্দ্রীয় সরকার এবং এলআইসি যে জীবন বীমা কর্পোরেশনের যে কোম্পানি এলআইসি তার হাতে, যার মধ্যে নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে sixty point seven two percent আপনার বিক্রি হতে চলেছে এবং বাকিরা কিন্তু এখন আপাতত রয়েছে। তো মোট কথা হচ্ছে আইডিবিআই ব্যাংকের ম্যাক্সিমাম শেয়ারটাই কিন্তু আইডিবিআই ব্যাংকের ম্যাক্সিমাম শেয়ারটাই কিন্তু বিক্রি হতে চলেছে। এবং এতে বলছে গ্রাহকের, অর্থাৎ একটা কথা মাথায় রাখবেন, ব্যাংক বিক্রি হয়ে যাক যাই কিছু হয়ে যাক না কেন, ব্যাংকের মালিকানা চেঞ্জ হতেই পারে, কিনতেই পারে, কিন্তু সেক্ষেত্রে গ্রাহকদের অ্যাকাউন্টে কোনো রকম ক্ষতি হবে না, সেটা কিন্তু এখানে স্পষ্ট আপনারা দেখতে পেলেন। আপনাদের টাকা ডুবে যাওয়ার কোনো চান্স নেই। ব্যাংক বিক্রি যদি হয়ে যায় মালিক চেঞ্জ হবে, সে তো ব্যাংক চালাবেই, তাই না? সে তো ইনকাম করবে ব্যাংক চালিয়ে, সে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কোনো রকম ক্ষতি হবে না। তো এটাই ছিল একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। আর হ্যাঁ, অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যদি আপনারা এই প্রতিবেদনটা পুরোটা দেখতে চান, এটা নিউজ এইটিন বাংলা থেকে কিন্তু নেওয়া হয়েছে এবং পুরো প্রতিবেদনটা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, সেখানে চাইলে পুরোটা পড়ে নিতে পারবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।